মেষ লগ্নের জাতক জাতিকাদের উপর আগামী 13 জুলাই 2025 থেকে 28 নভেম্বর 2025 শনি মহারাজ বক্রগতিতে প্রবেশ করছে। এই শনি মহারাজের বক্রগতিতে যাওয়ার ফলে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে তা হচ্ছে আমাদের আজকের আমার আলোচ্য বিষয়। সংক্ষিপ্ত আলোচনা করার আগে আমি এই শনি গ্রহ সম্বন্ধে দু চারটি কথা বলি। শনি গ্রহ বা শনি মহারাজ হচ্ছেন স্কুলের প্রধান শিক্ষকের মতো। যেরকম আপনি পড়াশোনা করবেন, পরীক্ষার মার্কশিট বা রেজাল্টে আপনি সেরকম নম্বর পাবেন। প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার যেরকম হয় পরীক্ষার খাতায় বা পরীক্ষার ফলাফলে, সেই রকমই শনি মহারাজ হচ্ছে কর্মফলদাতা এবং ন্যায়পরায়ণ গ্রহ। আপনার কর্মজীবনে আপনি কতটা কর্ম করলেন, সেটা সৎ কর্ম না অসৎ কর্ম, তার উপর ভিত্তি করে এবং আপনি কতটা পরিশ্রম করলেন তার উপর মূল্যায়ন করে কিন্তু শনি মহারাজ তার ফলাফল আপনাদের প্রদান করবে প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে। তো 2025-এর জুলাইয়ের 13 জুলাই অবধি শনি মহারাজ কিন্তু মীন রাশিতে অবস্থান করে বক্রগতিতে প্রবেশ করছেন। আর শনি মহারাজ বক্রগতিতে প্রবেশ করলে আমরা জানি সবাই, যে ঘরে আপনি শনি মহারাজ বক্রগতিতে যাচ্ছে সেই ঘর এবং তার দ্বিতীয় ঘরে তার প্রভাব ফেলবে, অর্থাৎ মেষ রাশি মেষ লগ্নের উপরে প্রভাব ফেলবে। মীন রাশিতে থেকে শনি গ্রহ দ্বিতীয়, ষষ্ঠ এবং নবম স্থানে কিন্তু তার দৃষ্টি নিক্ষেপ করবে। তার ফলে মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের কী প্রভাব পড়বে? আপনাদের প্রচণ্ডভাবে ব্যয় বৃদ্ধি হবে, অস্বাভাবিক বা আকস্মিকভাবে হঠাৎভাবে আপনাদের ব্যয়বহুল হয়ে উঠবেন। সঞ্চিত অর্থ বা ব্যাংকে রাখা অর্থের ওপরে আপনাদের হাত পড়বে বা খরচ হবে, অতিরিক্তভাবে খরচ হবে। মামলা, মোকদ্দমা, চিকিৎসা, বাড়ির গুরুজন পিতামাতা তাদের স্বাস্থ্যহানি হবে, সেই হেতু আপনাদের খরচ বৃদ্ধি হবে। তাই সজাগ সতর্ক থাকুন। দ্বিতীয়, আপনাদের মুখের ভাষা, লস অফ টেম্পারমেন্ট, উত্তেজনা, আবেগ, ক্রোধ, রাগ বশত আপনাদের মুখের ভাষা, বাক্য প্রয়োগ ইত্যাদির ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। না হলে কিন্তু অশান্তি ঝামেলায় পরিপূর্ণ হবে এই বক্রগতি চলাকালীন নভেম্বর অবধি।
আপনাদের ব্লাড রিলেটেড আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের সঙ্গে আপনাদের সম্পর্কের ছিন্ন হতে পারে, সম্পর্কের অবনতি হতে পারে। পুলিশি, কোর্ট, আদালত, আইনি জটিলতায় আপনারা ভুগতে পারেন। কর্মস্থানে আপনাদের অযথা বসের রক্তচক্ষু দেখতে হতে পারে। আপনাদের কলিগদের সঙ্গে ঝামেলা লেগে যেতে পারে, অশান্তি লেগে যেতে পারে। পাড়া প্রতিবেশীর সঙ্গে অশান্তি, ঝামেলা, ঝগড়াঝাটির সৃষ্টি হতে পারে এবং অবশ্যই আপনাদের স্বাস্থ্যহানি হতে পারে। তাই বাক্য প্রয়োগ, স্বাস্থ্যহানি এবং ব্যয় ইত্যাদির ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে কিন্তু সজাগ ও সতর্ক দৃষ্টি অবলম্বন করতে হবে। বন্ধুরা, এই সময় আপনাদের হঠাৎ করে লোন বা ঋণ জনিত সমস্যা বা জটিলতায় আপনাদের ভুগতে হতে পারে। তাই মেষলগ্ন মেষ রাশির জাতক জাতিকাদের এই বক্র গতিতে শনি চলাকালীন যে time of importance of time, অর্থাৎ সময়ের যে গুরুত্ব, এই সময় আপনাদের মুক্তির উপায় হচ্ছে একটাই, প্রতি শনিবার আপনাদের সাত্ত্বিক জীবনযাপন, নিরামিষ খেয়ে এবং গ্রহ মহারাজের আরাধনা করতে হবে প্রতিটি শনিবার, এবং প্রচণ্ডভাবে কর্মঠ পরিশ্রম করতে হবে। কারণ শনি মহারাজ আপনাদের শুভ ফল দেবে আপনাদের কর্মের ওপরে, পরিশ্রমের ওপরে আপনাদের কর্ম করতে হবে। এবং শনি মহারাজ এই বক্রগতিতে এসে আপনাদের কিছু শিখিয়ে দিয়ে যাবে, তাই আপনারা কিন্তু পালিয়ে বাঁচতে পারবেন না। ধর্মের পথে সৎভাবে পরিশ্রম করে অর্থ উপার্জন করুন, তাহলে কিন্তু সেই অর্থ থাকবে, সঞ্চয়ের ঘর ব্যালেন্স থাকবে। না হলে কিন্তু আপনাদের এই শনির বক্রগতির অশুভ ফল হিসাবে আপনাদের কিন্তু এই টাইম অফ পিরিয়ড বা এই সময়ের গুরুত্ব কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে অশুভ ফল প্রদান করবেন এবং আপনারা বিব্রত হবেন, বিভ্রম হবেন ইত্যাদি। আপনাদের কর্মস্থান, চাকরি চলে যেতে পারে। আপনাদের ব্যবহার, অ্যাটিটিউড, কথাবার্তা, রাগ, ক্রোধ, উত্তেজনা এগুলোকে ব্যালেন্স রাখতে হবে। যারা প্রেম সম্পর্কে আছেন তাদের উভয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক বিশ্বাসের সঙ্গে, হ্যাঁ, সততার সঙ্গে বজায় রাখতে হবে। সন্দেহের বশে সম্পর্ক যাতে ছিন্ন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বড় ভাই বোনদের সঙ্গে যদি আপনাদের সম্পর্ক ছিন্ন হয়ে থাকে সেদিকে জোড়া লাগতে পারে। পিতামাতা গুরুজনদের শরীর স্বাস্থ্য নিয়ে সুন্দরভাবে স্বাস্থ্য সচেতনতা হতে হবে। তাহলে কিন্তু এই টাইম অফ পিরিয়ডে কিন্তু আপনারা শনির বক্রগতির অশুভ ফল থেকে আপনারা মুক্তি পাবেন।
তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের কাছে অনুরোধ, 28শে নভেম্বর, 13ই জুলাই থেকে 28শে নভেম্বর 2025 এই সময় চলাকালীন আপনারা শনি মহারাজের শরণাগত হন। প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন, প্রতি শনিবার সাত্ত্বিক জীবনযাপন পালন করুন, উপোস রাখুন কিংবা নিরামিষ খেয়ে ঠাকুরের আরাধনা করুন, শনির মহারাজের আরাধনা করুন। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে জানতে ও বুঝতে সুযোগ করে দেবেন। একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ শনি মহারাজ কিন্তু কর্মফলদাতা। শুভ কর্ম করবেন শুভ ফল পাবেন, অসৎ কর্ম করবেন অসৎ ফল পাবেন এবং উনি ন্যায়পরায়ণ, তাই ন্যায়ের প্রতিষ্ঠা করতে উনি কিন্তু আপনাদের এই সময় চলাকালীন আপনাদের কর্মের ওপরে আপনাদের শিক্ষা দেবে। সেই শিক্ষা পেয়ে আপনারা ঘুরে দাঁড়ান এবং সময়ের সঙ্গে সংঘর্ষ করুন সততার সঙ্গে, তাহলেই আপনারা মুক্তি পাবেন। আসছি বন্ধুরা, দেখাবে পরের ভিডিওতে। জয় মা তারা।